তো হ্যালো গাইজ, আমি চলে এসেছি এখন কুয়েত। তো আমি কুয়েতে আছি, কুয়েতে এটা আমি প্রথম ব্লগ করছি, ঠিক আছে। কি বলবো, এখন বাজছে কুয়েতে 1টা, আর রোদ কি বলবো ভাই, একবারে ফাটাফাটি রোদ, ঠিক আছে। রাস্তাটা দেখতে পাচ্ছ ফাঁকা রাস্তাঘাট, কেউ কোনো গাড়ি খুব কম চলছে, অল্প অল্প গাড়ি চলছে। টেম্পারেচার কি বলবো, মানে টেম্পারেচার তো বাদ, এত গরম, ঠিক আছে, এত গরম, মানে আমি মোটরসাইকেল স্কুটি চালাচ্ছি হন্ডা, তা আমার হাত পা জ্বলছে এত গরমে, ঠিক আছে। এই গরমে হাত পা মানে কি বলবো, পা জ্বলছে, তাহলে তোমরাই ভাবো যে কি গরম কুয়েতে, ঠিক আছে, প্রচন্ড গরম। আর এই একটা দেখতে পাচ্ছি, এটা একটা খুব বড় মসজিদ, একটা সুন্দর মসজিদ। আর আমি ধরো এখন ডেলিভারি করছি, টেম্পারেচারের কথা তো বাদই দাও, 50-এর উপরে থাকে এখানে টেম্পারেচার। আজ হালকা একটু কম, তাও কিন্তু রোডটা প্রচন্ড গরম, মানে শুধু বালি আর বালি। আর এই যে বালি মাঠ দেখতে পাচ্ছি, এইসব দিয়ে যখন উঠতে লাগে তখন ভাই কিছু বলার নাই, মানে এত কষ্ট। বাইরে যারা বাইরে কাজ করবা কুয়েতে, ঠিক আছে, একটা কথাই বলবো যে বাইরে কাজ গরমের সময় প্রচন্ড গরম, হাত পা সব পুড়ে যাবে, বাইরে থাকতে পারবা না। আমি তো কি বলবো খুব কষ্টই করছি, ঠিক আছে, কষ্ট করলে বলে না যে একটু কেষ্ট মিলে, যদি হয়তো দেখবো, বাট প্রচন্ড গরম দেখতে পাচ্ছি রাস্তাঘাটে, মানে গাড়ি সব খুব কম, অল্প রাস্তাঘাট, অল্প গাড়ি আসছে। আর এখন 1টা বাজছে, দুপুর 1টা। এই যে একটা খেজুর, খুব ছোট ছোট গাছে খেজুর ধরেছে, এই যে দেখতে পাচ্ছ কুয়েতে একবারে ছোট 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 খেজুর ধরেছে গাছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার যাওয়া আসার রাস্তা, দেখতে পাচ্ছ রাস্তাতে কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই, মানে গাড়ি নাই, একবারে ফাঁকা। দুপুরবেলাতে সব গাড়ি এখন লেগে আছে, মানে বাইরে কেউ এখন বেরোচ্ছে না, সে বেরোবে বিকেল 4টে, মানে 4টে 5টার সময়তে গাড়ি একটু দেখতে পাবা চলাচল করবে, ঠিক আছে। আর এখন 1টা বাজছে, দুপুর 1টা, 2টো, 3টে, এখন কোনো গাড়ি খুব কম। তাদেরকে বেশি এমার্জেন্সি ইম্পর্টেন্ট কোনো কাজ আছে তারা একটু বাইরে যায়, তাদের কেউ যায় না।
এটা হচ্ছে কুয়েতের বাড়ি ঘর। এটা হচ্ছে আমি যে যাচ্ছি রাস্তা, এটা মেন রোড না, এটা হচ্ছে কুয়েতের মানে এই যে সাইডে বাড়ি, সব কুয়েতিদের বাড়ি, ঠিক আছে, এরা সব কুয়েতি। আর এর ভেতরে যে গলি, সেইটা গলি, এই গলি দিয়ে আমি যাওয়া আসা করি, বাকালাতে কাজ করি, ডেলিভারি দিই, ঠিক আছে। তো প্রচন্ড গরম, এই রোদ গরমে আমাকে ডেলিভারি দিতে হয়। আমি তো মাথায় একটা টুপি পরেছি, মুখ হাত পা সব জ্বলছে। তা চলো এখান থেকে আমি ভিডিওটা শেষ করবো, কারণ আমার ধরো বাকালা চলে এসেছে। তা আবার পরে।